ঢাকা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। শত শত বছরের পুরনো এক রাজকীয় বাড়ি, যার প্রতিটি দেওয়ালে আছে অতীতের গল্প। কেউ বলে এটি ছিল এক ধনী ব্যবসায়ীর স্বপ্নের প্রাসাদ, আবার কারো মতে এখানে এখনও লুকিয়ে আছে হারানো সময়ের স্মৃতি। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই রহস্যময় দরজার ভেতরে, যেখানে ইতিহাসের সাথে মিলেমিশে আছে বাংলার লোকজ সংস্কৃতি আর বিস্ময়কর স্থাপত্য শিল্প। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করি আমাদের আজকের গন্তব্য। আজকে আমরা রওনা দিলাম চিটাগাং রোড থেকে। একবারে ঢাকার ভেতর থেকে স্টাফ কোয়ার্টার হয়ে এখানে আসলাম, আর এখান থেকে বাসে উঠে রওনা দিলাম Sonargaon যাওয়ার জন্য। আপনি যদি অন্য জায়গায় থাকেন তাহলে গুলিস্তান থেকেই সেখানে যাওয়ার বাস পেয়ে যাবেন। দোয়েল অথবা স্বদেশ পরিবহনে আপনি উঠতে পারেন। ভাড়া নিবে জনপ্রতি ষাট টাকা। এখান থেকে দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার, যাইতে সময় লাগবে প্রায় আধা ঘন্টার মতো। দোয়েল অথবা স্বদেশ বাসে আসলে জার্নির এই সময়টা পাড়ি দিয়ে আপনাকে নামতে হবে মুগরাপাড়া বাস স্ট্যান্ডে, আর সেখান থেকে অটো বাইক অথবা রিক্সা নিয়ে আপনি বড় জমিদার বাড়ি আসতে পারেন। আমরা উঠছিলাম বাঁধন বাসে, আর এই বাস একদম PanamCity পর্যন্ত চলে, যার কারণে আমরা বড় জমিদার বাড়ির সামনে বাস থেকে নেমে পড়লাম। এখানে আসলেই চোখে পড়বে সেখানকার মেইন গেট, আর গেটে লেখা আছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। এই গেটের পাশেই দেখতে পাবেন টিকিট কাউন্টার আছে, সেখানে লেখা আছে টিকিট ফি কত। প্রধান গেট পঞ্চাশ টাকা, বড় সর্দার বাড়ি একশো টাকা। টোটাল একশো পঞ্চাশ টাকার টিকিট কিনলে আপনাকে ভিতরে আর কোনো খরচ করতে হবে না। আর স্টুডেন্টদের জন্য পার্সোনালি কোনো ডিসকাউন্ট নাই, যদি না আপনি কোনো প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে এখানে আসেন। আমরা টিকিট নিয়ে মেইন গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পাবেন সেই বড় সর্দার বাড়ি এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক স্থাপত্য। আমরা এখন বড় সর্দার বাড়ির ভেতরে প্রবেশ করব। এইটা হচ্ছে এই সর্দার বাড়ির মেইন গেট। এই গেটের ডিজাইন বা কারুকাজ আপনার নজর কাড়বে। তবে এখানেও টিকিট চেক করবে, স্ক্যানার দিয়ে আমাদের টিকিট চেক করতেছে যে অথেন্টিক কিনা, আর আমাদেরকে বলছে এখানকার সময় তিরিশ মিনিট। তবে আপনি চাইলে এর বেশি সময়ও থাকতে পারবেন। ভেতরে প্রবেশ করতেই চোখের সামনে পড়বে বিশাল আঙিনা, এবং আঙিনার পাশ দিয়ে বারান্দা ও ঘরগুলো এমন সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে বা সাজানো হয়েছে যা দেখলে যে কারো নজর কাড়বে।
এখানে মোট দুইটা ভবন আছে আর দুটি ভবনই দোতলা। প্রথমে আমি মনে করছিলাম একটা ভবন আছে, কিন্তু সামনে কিছুটা হাঁটার পর বুঝতে পারলাম এখানে একই রকমের দুইটা ভবন আছে। প্রথমটার ওপরে গ্লাস দিয়ে ঘেরা আর পরেরটার ওপরের ছাদ খোলা। বাড়ির স্থাপত্যশৈলী সত্যিই দেখার মতো। দেওয়ালগুলোতে প্রাচীন কারুকার্য খোদাই করা আছে, যা সেই সময়ে শিল্পকলার এক দারুণ দৃষ্টান্ত। এই বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যক্রান্ত সাহা সর্দার নামের একজন ধনী ব্যবসায়ী। তার নাম অনুসারেই এটি বড় সরদার বাড়ি নামে পরিচিত। এই ভবনের নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি, অর্থাৎ পঁচাশিটি কক্ষ নিয়ে সম্পূর্ণ ভবনের আয়তন সাতাশ হাজার চারশো বর্গফুট। ধারণা করা হয় এই বাড়িটি ছয়শো বছরের পুরনো। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশ সরকার এটি অধিগ্রহণ করে এবং পরিত্যক্ত অবস্থায় প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আংশিক সংস্কার করে লোক ও কারুশিল্প জাদুঘর হিসেবে গড়ে তোলা হয়। পরে দু হাজার বারো সালের দিকে সিএসআর এর অংশ হিসেবে চীনা বহুজাতিক কোম্পানি ইয়ং ওয়ান কর্পোরেশন বিশ লক্ষ ডলার ব্যয়ে সর্দার বাড়িটি যথাযথভাবে সংরক্ষণের উদ্যোগ নেয়। নওগাঁর পাহাড়পুর থেকে অভিজ্ঞ একশো পঞ্চাশ জন রাজমিস্ত্রি নিয়ে আসা হয়েছিল এই সর্দার বাড়িটিকে সংস্কার করানোর জন্য। তাদের দক্ষ হাতের ছোঁয়ায় ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা হয়েছে এই সর্দার বাড়িটি। এটি ঢাকা শহরের কাছে হওয়ায় প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো পর্যটক আসে এই সর্দার বাড়িটি দেখতে। এই বাড়িটির দুই পাশে দুইটি পুকুর আছে, আর পুকুরের এই জায়গা থেকে এই ভবনের যে ভিউ সেটা কেউই মিস করতে চায় না। সেজন্য এই পুকুর পাড়ে দাঁড়িয়ে স্মৃতি হিসেবে রাখার জন্য ছবি তোলে শত শত পর্যটক। এখানে আসলে দেখতে পাবেন একদম জাদুঘরের সামনে ফুলের বেষ্টনীর মধ্যে দাঁড়িয়ে আছে জয়নুল আবেদিনের ভাস্কর্য। তার ডান পাশের এই গেট হচ্ছে জাদুঘরের গেট, যেখানে লেখা আছে শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘর। গেট দিয়ে ভেতরে আসলে আপনার চোখে পড়বে বড় সর্দার বাড়ির ছবি এবং গ্রামীণ বাংলার কিছু চিত্রকর্ম। এছাড়াও দেখতে পাবেন জয়নুল আবেদিনের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন রকমের ঐতিহাসিক দ্রব্য সামগ্রী।
আমি এখন চলে আসলাম জাদুঘরের ভিতরে। জাদুঘরের ভিতরে যতগুলা ঐতিহাসিক স্থাপনা এবং চিত্রকর্ম শিল্প যা আছে সব কিছু এখানে উপস্থাপন করা আছে।
গ্রাম বাংলার লোক সংস্কৃতিকে বিকশিত করার জন্য উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের ঐতিহাসিক পানাম নগরের একটি পুরাতন বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন।
উনিশশো একাশি সালে একশো পঞ্চাশ বিঘা আয়তনের এই খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও গ্রামীণ রূপরেখাকে সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘরটা উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার চেষ্টা করেন এবং সেটা এই একশো বছর পুরনো সর্দার বাড়িতে স্থানান্তর করেন এবং পরবর্তীতে জাদুঘরের এই ভবনটি নির্মাণ করেন। এই ভবনটি তিনতলা বিশিষ্ট। লোক ও কারুশিল্প ফাউন্ডেশন জাদুঘরটিতে স্থান পেয়েছে বাংলাদেশের অবহেলিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প, জনজীবনের নিত্য ব্যবহৃত পণ্য সামগ্রী। এসব শিল্প সামগ্রীতে তৎকালীন প্রাচীন বাংলার ঐতিহ্যবাহী লোকশিল্পের রূপচিত্র ফুটে উঠেছে।
গ্রাম বাংলার প্রকৃতি এবং সেগুলোর দৃশ্য এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমার সাইডে দেখতে পাচ্ছেন গ্রামের সহজ সরল জীবনযাপন ও পরিবেশ কতটা সুন্দর ছিল, এগুলা ছবি দেখলেই সেগুলোর কথা মনে পড়ে যায়। খুবই সুন্দর, অসাধারণ।
এখানে রয়েছে কারুশিল্প, পটচিত্র ও মুখোশ আদিবাসী জীবনভিত্তিক নিদর্শন, গ্রামীণ লোক জীবনের পরিবেশ বাদ্যযন্ত্র ও পোড়ামাটির নিদর্শন, তামা, কাঁসা, পিতলের নিদর্শন, লোহার তৈরি নিদর্শন, গহনা অলঙ্কার সহ রয়েছে বহু কিছু।
জাদুঘরে আমি অনেক কিছুই দেখলাম, কিন্তু একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, আর সেটা হচ্ছে এই জুতা। একটু দেখেন খেয়াল করে, এটা সম্ভবত কাঠের তৈরি জুতা। এগুলো দেখে একবার চিন্তা করেন যে আগে মানুষ কীরকম আর্টিস্ট ছিল যে এই ধরনের জুতা তখন তারা নির্মাণ করত।
এই ভবনটিতে মাত্র দুটি গ্যালারি আছে। এই দুটি গ্যালারির মধ্যে একটি গ্যালারি কাঠের তৈরি প্রাচীন ও আধুনিক কালের নিদর্শন সমৃদ্ধ। তাছাড়া বাংলাদেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য কাঠ এবং কাঠ থেকে বিভিন্ন কারুপণ্য তৈরি এবং সর্বশেষ বিক্রির সামগ্রিক প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয়ভাবে সুন্দর মডেল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে।
এখনকার সময়ে আমরা বিয়েতে মাইক্রো, কার অথবা হেলিকপ্টার ব্যবহার করি, কিন্তু তখনকার সময়ে কিন্তু এগুলা ছিল না, আর যার কারণে তখন গরুর গাড়ি বা পালকি ব্যবহার করত। আর আমার সামনে এখানে রয়েছে সেই তখনকার সময়ের পালকি, দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে সেই পালকি। এই পালকিতে করেই নতুন বউ ঘরে নিয়ে আসতো।
এ দুটি ভবনের বাইরে রয়েছে পাঠাগার, ডকুমেন্টেশন সেন্টার ও বিভিন্ন রকম লেক। লেকের মাঝে ঘুরে বেড়ানোর জন্য বিহার মৎস্য শিকারের সুন্দর ব্যবস্থা ও পক্ষীরাজ নৌকা। পানামনগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীন শহর। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত।
পনেরো শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন উপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। এই শহরটিতে ঔপনিবেশিক ধাঁচের দোতলা এবং একতলা বাড়ি রয়েছে প্রচুর, যার বেশিরভাগই ঊনবিংশ শতাব্দীর। মূলত পানাম ছিল বাংলার শেষ সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা, কলকাতা জুড়ে। বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁর পদাচরণ ছিল এই নগরীতে। সুলতানি আমল থেকে এখানে বিকশিত ছিল বাংলার সংস্কৃতি। ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউবে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুকে ফলো করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।